আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এবার আপনাদের জন্য আমরা এক্সক্লুসিভ ঝুট কটনের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি নিয়ে এসেছি। তো শাড়িটা দেখেন যে অনেক সুন্দর শাড়ি এবং যত হেলদি হোক সবাই এই শাড়িটা পরতে পারবে। বহরটা দেখেন কত বড় বহর, আমার একবারে বুক পর্যন্ত আসে এবং আপনার ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা এবং শাড়িটা কিন্তু কটনের ভিতরে নাইস কালেকশন, জুট কটন কিন্তু এটা, হ্যাঁ একবারে সফট কাপড়। একটা শাড়ি আছে যে মানে ফুলে থাকবে, এটা ফুলে থাকবে না, একেবারে ডিফারেন্স কোয়ালিটির একটা শাড়ি। একবারে যেভাবে রাখবেন আপনারা শাড়িটা কিন্তু এই সেইভাবেই থাকবে। তো এত সুন্দর এই শাড়িটা আমাদের বিয়ে বাজার শপে আসলে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দামে, মাত্র পঁচিশশো টাকা। যারা নিতে চান এত সুন্দর এই শাড়িটা পঁচিশশো টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা নিতে চান ঝটপট চলে আসবেন নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। আর আমাদের চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।